এই কানে সরে যা, সরে যা।
এই শালাকে উড়িয়ে দে। ক্যাডারে তুই?
আমার নাম জয়। জয় মানে হাসি আর আনন্দ। পরিচয় তো পেলি, এখন মেয়েটাকে ছেড়ে দে।
মেয়েটাকে তো ছাড়বই না, কিন্তু তোকে দুনিয়া থেকে সরিয়ে দিব।
খুশি? নে আরেকটা মার, তবু ওই মেয়েটাকে ছেড়ে দে। নে। বাবা, শক্তি আছে বটে, মুখটা একেবারে ঝিমঝিম করছে রে। ভালো কাজের জন্য তো মার খেতেই হবে। এবার যাও, মেরেছো ভালো করেছো, এখন মেয়েটাকে ছেড়ে দাও, যাও যাও। আরে শালা, তোদেরও শখ হয়েছে মারার, হ্যাঁ? আর তুই শরীরটা তো পাটকাঠির মতো, হাতটা যেন একেবারে মোহাম্মদ আলী। হ্যাঁ, এটা কি পাবলিক প্রপার্টি পেয়েছিস? আচ্ছা যা, তাই সই, তবুও ওই মেয়েটাকে ছেড়ে দে। মেয়েদের উপর অত্যাচার করিস নে, মেয়েদের গায়ে হাত তুললে আমার সহ্য হয় না।
আমার মেয়েকে ছেড়ে দে, আমার মেয়েকে ছেড়ে দে, আমার মেয়েকে ছেড়ে দে বাবা, ছেড়ে দে। জাফর, আমি তোর পায়ে পড়ি বাবা, আমার মেয়েকে ছেড়ে দে।
তোদেরকে বলেছিলাম মেয়েদের গায়ে হাত দিয়ে আমি পছন্দ করি না, কিন্তু তোরা শুনিসনি। কথাটা আজ তোদের কানে আমি সারা জীবনের জন্য ঢুকিয়ে দেব। আরে না না না, কাঁদবে না, চোখের পানি ফেলতে নেই।